সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজকে দিনের বেলায় উত্তপ্ত দাবদাহের পর এখন রহমতের বৃষ্টি হচ্ছে। আপনারা দেখতে পাচ্ছেন, ইতিমধ্যে আমরা আছি রাগিব আলী মেডিকেলে, রাগিব রাবেয়া কলেজ হসপিটাল থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি। প্রচুর বৃষ্টি হচ্ছে। এই কঠিন দাবদাহের পর এই স্বস্তির বৃষ্টিতে মানুষ মনে শান্তি পাবে। আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি। এখন আছি আমরা রাগিব আলী মেডিকেলে। আপনারা সবাই ছাতক টু দোয়ারা ফেসবুক লাইভ পেজটি ফলো, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদের পাশে থাকবেন। আমাদের পেজটি ফলো করুন, ইনশাল্লাহ সবার আগে সত্য এবং ন্যায়সঙ্গত সংবাদ আপনাদের সামনে আমরা তুলে ধরব। আর আপনাদের ভালোবাসা আছে বলেই, সাপোর্ট আছে বলেই আমরা এত দূর এগিয়ে আসা। এই দেখুন প্রিয় ভিউয়ার্স, আপনাদেরকে আমরা দেখানোর চেষ্টা করতেছি কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই যে দেখুন, আমরা রাগিব আলী গেটের থেকে আপনাদেরকে এই সর্বশেষ বৃষ্টির অবস্থা জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আপনারা সবাই আমাদের পেজটি লাইক, ফলো, শেয়ার, কমেন্ট দিয়ে আমাদেরকে সহযোগিতা করুন। এই যে আপনারা দেখতে পাচ্ছেন কি পরিমাণে বৃষ্টি হচ্ছে। এই দিনের বেলায় কঠিন দাবদাহের পরে এই পরম শান্তিময় আল্লাহর রহমতের বৃষ্টি দিচ্ছেন। দিনের বেলায় কঠিন দাবদাহ এবং প্রচণ্ড গরমে মানুষ অতিষ্ঠ ছিল, কিন্তু এখন রহমতের বৃষ্টি পেয়ে পরম শান্তি পাবে মানুষ।
এই যে বৃষ্টির পরিমাণ আমি আপনাদেরকে জুম করে দেখানোর চেষ্টা করছি। এই যে দেখুন বৃষ্টি হচ্ছে। ছাতক টু দোয়ারা ফেসবুক নিউজ পেজের পক্ষ থেকে আপনাদের জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন। দিনে প্রচণ্ড গরমে থেকে এখন মানুষ স্বস্তি ফিরে পেয়েছে এই রহমতের বৃষ্টি আসার পর থেকে।